ওকে, এখন আমরা করব দিনাজপুর বোর্ড-২০২২। দিনাজপুর বোর্ড-২০২২-এ দুইটা অঙ্ক আসছে, দুইটা অঙ্কই খুব গুরুত্বপূর্ণ। তো আমরা দিনাজপুর বোর্ড-২০২২-এর এই অঙ্কটা দিয়ে শুরু করতেছি। এখানে একটা চিত্র দিয়ে দিছে এবং নিচে তথ্য দিয়ে দিছে যে ওপি সমান সমান 2। এই যে ওপি এটা হচ্ছে কত? 2। আর পিএম, এই যে পিএম এটা হচ্ছে কত? √3। আর দুইটা কোণ দিছে, একটা হচ্ছে থিটা কোণ আর একটা হচ্ছে আলফা কোণ। ওকে, এতটুকু দিয়ে আমাদের অঙ্কটা করতে হবে। প্রথমে আমরা আসো কতে আসি। কতে আমাকে বলছে tan theta plus cot theta equal 2 হলে থিটার মান কত? ওকে, আমরা ক দিয়ে শুরু করি। Tan theta plus cot theta equal 2 এটা লিখি। Tan theta plus cot theta is equal to 2। এটা খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক। থিটার মান আমাদের সবসময় বের করতে বলে। এটা আমরা কিভাবে করব? Tan theta অথবা cot theta যে কোনো একটাতে আমরা কি বসাবো? সূত্র বসাবো, যাতে আমাদের উল্টা ত্রিকোণমিতিক অনুপাতটা মিলে যায়। 1 বাই tan theta, এই যে tan theta tan theta কি হয়ে গেছে? মিলে গেছে। অথবা আমরা এখানে বসাতে পারতাম 1 বাই cot theta, তাহলে cot theta cot theta মিলে যেত। ওকে, 2 লসাগু যদি করি, কারণ এটার নিচে মনে মনে কি আছে? 1 আছে। tan theta, tan থিটাকে 1 দিয়ে ভাগ করলে tan theta, tan থিটাকে tan theta দিয়ে গুণ করলে tan square theta plus tan থিটাকে tan theta দিয়ে ভাগ করলে 1, 1 1 1 is equal to 2। কোনাকুনি গুণ করলে এটা দিয়ে এককে গুণ আর এটা দিয়ে এটা গুণ, tan square theta plus 1 is equal to 2 tan theta। Okay, আমরা যদি এবার 2 tan থিটাকে এই পাশে নিয়ে আসি, tan square theta minus 2 tan theta plus 1 is equal to 0। আচ্ছা, আমি এটাকে মিডলে কেন লিখছি? আমি এটাকে মিডলে এর জন্যই লিখছি যাতে আমরা এতটুকুতে কি বসাতে পারি? সূত্র বসাতে পারি। A square minus 2a tan theta into b, এককে যে কোনো কিছু গুণ করলে যে কোনো কিছু হয়, প্লাস 1। আচ্ছা, আমি এটাকে একটু সাজাই লিখি। Tan theta whole square minus 2 into tan theta into 1 plus 1 whole square। আমাদের a plus b whole square সূত্র, sorry a minus b whole square সূত্র। তাহলে আমরা এটাকে কিভাবে লিখতে পারি? বা দিয়ে tan theta minus a minus b whole square is equal to 0। আমরা এই পাশে করি, তাহলে স্কয়ার এখানে আছে, ওই পাশে গেলে কি হয়ে যাবে? রুট হয়ে যাবে। জিরোকে রুট করলে জিরোই থাকে। তাহলে আমরা লিখতে পারি tan theta minus 1 is equal to 0। তো tan theta is equal to 1, tan theta tan 1 এর জন্য কত ডিগ্রি?
Tan theta is equal to tan 45 degree. Tan tan কাটা, তাহলে থাকে কত? থিটা is equal to কত ডিগ্রি? 45 ডিগ্রি। এটাই হচ্ছে আমাদের আনসার কয়। ওকে, এবার আমরা আসো খ নাম্বার করি। খতে খ নাম্বারটা আমাদের জন্য আরো সহজ অঙ্ক। খতে আমাকে বলছে কি 1 divide 1 plus sine square theta, 1 divide 1 plus cos square theta এর মান নির্ণয় করতে বলছে। আমরা করি 1 divide 1 plus sine square theta plus 1 divide 1 plus cos square theta. Okay, এবার আমাকে থিটা ধরে করতে বলছে। আমাকে কি ধরে করতে বলছে? থিটা ধরে, মানে এই আমাকে থিটা কোণ, এই কোণটা ধরে অঙ্ক করতে বলছে, এটা হচ্ছে আলফা। ওকে, থিটা কোণ ধরে করতে বললে এটা হচ্ছে আমার কি বাহু? এটা হচ্ছে আমার বিপরীত বাহু বা লম্ব, আর এটা হচ্ছে আমার অতিভুজ, আর এটা হচ্ছে আমার ভূমি বা সন্নিহিত বাহু। ওকে, তাহলে আমার অতিভুজের মান দেয়া আছে 2, লম্বের মান দেয়া আছে √3, ভূমির মানটা আমাকে কি করতে হবে? আলাদা করে বের করতে হবে। তো আমরা পিথাগোরাসের সূত্র অনুযায়ী করব, অতিভুজ স্কয়ার সমান সমান ভূমি স্কয়ার যোগ লম্ব স্কয়ার। অতিভুজ আমার কত? 2 স্কয়ার ইকুয়াল ভূমি আমাকে বের করতে হবে, তাহলে ভূমি রেখে দিই, প্লাস লম্ব কত? √3 স্কয়ার, 2 দুগুণে 4 is equal to ভূমি স্কয়ার, √3 স্কয়ার রুট কাটা থাকে 3, 3 এ পাশে আসলে মাইনাস হয়ে যাবে, তাহলে ভূমি square is equal to 1, square ওদিকে গেলে ভূমির মান বের হয়ে যাবে কত আমাদের? 1 কে স্কয়ার করলে 1, তাহলে ভূমি হচ্ছে আমার কত? 1। ওকে, আমরা এবার মান বসাই। 1 1 প্লাস সাইন, সাইন মানে কি? সাইন মানে কি? লম্ব বাই অতিভুজ। সাইন মানে কি? লম্ব বাই অতিভুজ। তাহলে আমার লম্ব কত? √3, অতিভুজ কত? 2, অতিভুজ কত? 2, স্কয়ার আছে, এই যে স্কয়ার, এর জন্য আমি স্কয়ার দিব, প্লাস 1 1 প্লাস কস, কসের মান কত? ভূমি বাই অতিভুজ। কসের মান কত? ভূমি বাই অতিভুজ। তাহলে আমার ভূমি কত? এই যে আমরা মাত্র বের করছি 1, আর অতিভুজ কত? 2, স্কয়ার আছে, এর জন্য আমি স্কয়ার দিব। ওকে, এবার আমি জাস্ট কি করব? রাফ করব। 1 1 প্লাস √3 কে স্কয়ার করলে 3, 2 কে স্কয়ার করলে 4, প্লাস 1 1 প্লাস 1 কে স্কয়ার করলে 1, 2 কে স্কয়ার করলে 4। ওকে, আমরা নিচে লসাগু করবো এই অংশটুকুর। এর নিচে কি আছে? 1, 4 আর 1 লসাগু করলে 4, 4কে 1 দিয়ে ভাগ করলে 4, 4কে 1 দিয়ে গুণ করলে 4, 4কে 4 দিয়ে ভাগ করলে 1, 3 একে 3, প্লাস 1, এখানেও সেম কাজ করব, লসাগু করবো, 4 আর 1 লসাগু 4, 4কে 1 দিয়ে ভাগ করলে 1, 4 একে 4 প্লাস 1। ওকে, বাকি কাজটা আমি এই পাশে করি। কি বলছিলাম, উপরে যদি 1 থাকে, উপরে যদি 1 থাকে, এই দুইটা কি হয়ে যাবে? উপর নিচ হয়ে যাবে। এই 4 উপরে চলে আসবে আর 4 আর যোগ 3 7 নিচে চলে আসবে, মাঝখান কি আছে? প্লাস। এখানেও সেম, উপরে যদি 1 থাকে ভগ্নাংশ তাহলে 4 উপরে চলে আসবে আর 4 আর 1 5 নিচে চলে আসবে। 5 সাতা 35, আমি লসাগু করলাম, 35কে 7 দিয়ে ভাগ করলে 5, 4 5 20, 35কে 5 দিয়ে ভাগ করলে 7, 4 সাতা 28। ওকে, আমাদের লাস্ট লাইন 35 ডিভাইড 20 আর 28 যোগ করলে কত হয়? 48। এই হচ্ছে আমাদের আনসার, আমাদের মান নির্ণয় হয়ে গেছে। সেম ভাবে আমরা গ নম্বর অঙ্কটা চেষ্টা করব। আসো আমরা গ নম্বর অঙ্কটা করি। ওকে, গতে আমাকে বলছে কি, sec alpha plus tan alpha whole square যত হবে 1 প্লাস sin alpha আর 1 divide 1 minus sin alpha তত হবে। সো আমরা আগে লেফট হ্যান্ড সাইড করি। Left hand side is equal to sec alpha plus tan alpha whole square, sec alpha plus tan alpha whole square equal sec আলফার সূত্র কি? sec আলফার সূত্র কি? আচ্ছা, আমি এখানে বলে দিই, আমরা একটু আগে থিটা ধরে করছি, এখন কি ধরে করব? আলফা ধরে করব। এখানে ত্রিভুজটা এঁকে দিই, আলফা হচ্ছে এখানে, এটা হচ্ছে √3 আর এটা হচ্ছে 1, ভূমি আমরা 1 বের করছিলাম একটু আগে, আর এটা হচ্ছে 2।
Sec alpha, sec alpha, sec, আমরা সেকের সূত্র কি জানি? ভূমি বাই অতিভুজ, অতিভুজ বাই ভূমি। তাহলে অতিভুজ কত? 2, আর ভূমি কত? ভূমি কত আমাদের? এটা হচ্ছে লম্ব, এটা হচ্ছে লম্ব, আর এটা হচ্ছে ভূমি, এটা হচ্ছে কি ভূমি। তাহলে ভূমি কত? √3 প্লাস tan আলফার সূত্র আমরা কি জানি? লম্ব বাই ভূমি। তাহলে আমাদের লম্ব কত? 1, আর ভূমি কত? √3। স্কয়ার আছে, আমি কি দিয়ে দিব? স্কয়ার দিয়ে দিব। √3 আর √3 লসাগু করলে হবে √3, √3 কে √3 দিয়ে ভাগ করলে 1, 2 একে 2, 1, 1 একে 1, হোল স্কয়ার। 2 আর একে 3, আর নিচে √3 হোল স্কয়ার দিয়ে দিলাম। 3কে স্কয়ার করলে 3 ত্রিকে 9, আর √3 কে স্কয়ার করলে, √3 কে স্কয়ার করলে 3, 9কে 3 দিয়ে কাটলে 3। ওকে, এটা হচ্ছে আমাদের লেফট হ্যান্ড সাইড। আমরা সেম ভাবে করি রাইট হ্যান্ড সাইড। আমরা সেম ভাবে কি করব? রাইট হ্যান্ড সাইড করি। আচ্ছা, ত্রিভুজটা থাক আমাদের সুবিধার্থে। আচ্ছা, আমরা এই পাশে করি right hand side is equal to 1 plus sin alpha 1 minus sin alpha is equal to 1 plus sin alpha সূত্র কি আমরা লম্ব বাই অতিভুজ, লম্ব বাই অতিভুজ 1 by 2 1 minus 1 by 2। উপরে লসাগু করব 2 2 plus 1 2 2 minus 1। এটা আমাদের সব অঙ্কেই এই ধরনের লসাগুলা, এই ধরনের ভগ্নাংশের যোগগুলা আসে, এর জন্য আমরা বিস্তারিত করতেছি না, ডিরেক্ট করে ফেলবো। ওকে, 2 আর 1 যোগ করলে 3 বাই 2, 2 থেকে 1 গেলে 1, 1 বাই 2। আমরা যদি পরের লাইন করি, ভগ্নাংশগুলো কিসে আছে? ভাগে আছে। তাহলে প্রথমটা আমি লিখবো 3 by 2 into 2 by 1, 2 2 কাটা থাকে 3 বাই 1, লিখতে পারি আমরা 3। তাহলে আমাদের লেফট হ্যান্ড সাইডও আসছে কত? 3, রাইট হ্যান্ড সাইডও আসছে কত? 3। তাহলে আমাদের কি করে বলছে? প্রমাণ করতে বলছে, তো আমরা লিখে দিব প্রুফড। এটা হচ্ছে আমাদের গ নাম্বার অঙ্কটা। চলো আমরা।